যদি বিরোধী দলের কোনো বক্তব্য থাকে তাদের স্বাধীনতা আছে তারা সেটা নিয়ে বলতে পারে মতামত ব্যক্ত করতে পারে আলোচনা করতে পারে কিন্তু এটা বিজেপি পার্টি অফিস নয় যে বিজেপি রাজনীতি এখানে চলে

একশো জন জন্যান্ড সাসপেন্ড করেছিল পরবে আমরা সে পদে যেতে চাই না মনে করিয়ে দিলাম তুমি দুর্বল হোদে বারো আমি দুর্বল নয় আমরা লড়াই করে নেবো আর ক্ষম থাকলে বাজেটের পর তুই বলবে বাজেটের আগে নয় তবক্ষণ সে বছর রপ্তানায় বলবে রোদা ভিড় বে কারণ আমি চাই এগুলো মানুষের কাছে যা ওদের এই আচরণ বাংলার বিরুদ্ধে বাংলা মায়ের বিরুদ্ধে মানুষ দেখুক যে কত বিবেচনামূলক বক্তব্য না রেখে বাংলার ভালো হয়ে চায় না অ্যান্টি বাঙালি রাজ্য বিরোধী প্রিয় দর্শক আরো নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করুন